আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাওবা প্রতিদিন ১০০ বার পাঠ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাদদের জন্য শিখিয়ে গেছেন। তাওবা মুসলিম উম্মার জন্য একটি সুসংবাদ। বারবার বান্দা গুনাহ করে মহান আল্লাহ তাআলার কাছে তাওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ করার পরপরই ক্ষমা চাইবে সে বারবার গুনাহকারী হিসেবে গণ্য হবে না, যদিও সে দৈনিক এই পাপে ৭০ বার লিপ্ত হয়। তিরমিজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ ও মাসুম, তারপরেও তিনি প্রতিদিন ১০০ বার তাওবা করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে অবস্থানকালে এক বৈঠকে ১০০ বার তাওবাটি পাঠ করতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাওবাটি ১০০ বার পাঠ করতেন তা হলো, রাব্বিক ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করো, আমার তাওবা গ্রহণ করো, নিশ্চয়ই তুমি তাওবা গ্রহণকারী অতি দয়ালু। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদি আহমদ। মানুষ যতই বড় গুনাহ করুক না কেন, তা শুধুমাত্র তাওবা করার মাধ্যমে মহান আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি। তাওবা আমল সকল মুমিন মুসলমানদের জন্য বড় নিয়ামত। তাই আমাদের সকলের উচিত সকল গুনাহ থেকে বেঁচে থাকা এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির শেখানো তাওবার বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আল্লাহ হাফিজ।